হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বুধবার, এখন সকাল প্রায় নটা সতেরো বাজে। সবজি আমান্য করার জন্য বসে পড়েছি এই যে বটি নিয়ে। আজকে রান্না বান্নার জন্য এই বসলাম এক্ষুনি। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে আস্তে হচ্ছে, মোটামুটি বন্ধ নেই বৃষ্টি। এই বৃষ্টিটা মনে হয় চার পাঁচ দিন কি ছ দিন টানা ধরে থাকবে, মেঘের অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়। প্রচুর কাদা, বৃষ্টি, কোথায় যাব আর কি করব কিছুই বুঝতে পারছি না। আজকে রান্না করব কি দেখো, না এখনও তো সবজি আমান্য করা হয়নি সম্পূর্ণ, যাই হোক বলছি তাও কি হবে আজকে। আজকে একটু ইচ্ছে হচ্ছিলো যে ঝুরি আলু ভাজা করব বলে, তাই ঝুরি আলু ভাজা করব, একটা টক করব, ডাল করব, আলু উচ্ছা ভাতে দেব, হ্যাঁ পটল ভাজা করব। আজকে এইগুলোই হচ্ছে করব। একজনের বাড়িতে একটু কারি পাতা আনতে যাব, কারি পাতা আমাদের বাড়িতে নেই যেহেতু আনতে যাব। ঝুরি আলু ভাজাতে কিন্তু কারি পাতা দিলে খুব ভালো লাগে, বাদাম দিয়ে করব, অল্পই করব। আমার শাশুড়ি বৌমা হচ্ছে প্রসাদ পাবো, বাবা হচ্ছে বাড়িতে নেই, কাজে বেরিয়ে গেছে। আর আমার ছেলে তো বিশাল খায়, সে কথা আর কি বলবো। যাই হোক, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। এবার হচ্ছে চাষবাসের জন্য এবার আরম্ভ হয়ে যাবে, চাষবাস লাঙ্গল হবে জমিনে, তারপরে হচ্ছে বীজ রো ধানের বীজ রোপণ করা হবে, অনেক কাজ। আবার কাজের দিন আসছে, যতদিন না ধানের মানে রোয়া শেষ হচ্ছে ততদিন অবধি মোটামুটি কাজ মোটামুটি চলতেই থাকবে। এখনও আরম্ভ হয়নি, মানে মাঠে জলটা ধরুক। এই যে কয়েকদিন যদি এরকম বৃষ্টি হয় চার পাঁচ দিনে সুন্দর মাঠে জল ধরে যাবে, মানে নাঙ্গল হওয়ার উপযোগী যে জলটা সেইটা হয়ে যাবে। ঝুরি আলু ভাজা করব বলে আলুটা কাটছি, খুবই সরু সরু করেই কাটছি। আর ছেলেকে এইমাত্র ওই ঘরে একটু মাত্র বৃষ্টি কমেছিল, কমেছিল বলতে তাও গুঁড়ি গুঁড়ি পড়ছিল, ছুটে গিয়ে মায়ের কাছে ওকে রেখে দিয়ে এসছি। বৃষ্টিটা কমে গেছিলো, আমি জানি একটু কারি পাতা আনতে যাব, কিন্তু কই আর হলো না, আবার বৃষ্টি চলে এসছে, আর যাওয়া হলো না। দেখি আবার বৃষ্টি কমুক, দিলে তারপরে হচ্ছে যাব আবার। ঝুরি আলু ভাজা অনেক দিন হয় না, মানে বাড়িতে তো করি না বলতে গেলে, বাবার ঘরে গেলে মাঝে মধ্যে হয়। বাবার ঘরে যে এইবারে গেছিলাম বা করেছিলাম, প্রথম এক দুদিন করেছিলাম, ভালো লাগে বেশ ঝুরি আলু ভাজা। একটু তেলের খরচ হয় বলে বাড়িতে আর তেমন করা হয় না।
যেহেতু ঝুরি আলু ভাজাটা ভাজতে গেলে একটু তেল দিয়েই হচ্ছে ভাজতে হয়, না হলে তো আর ভালো লাগে না। তেল না দিয়ে ভাজলে তো আর এগুলো মচমচেও হবে না, আর ঝুরি আলু ভাজা যে অ্যাকচুয়ালি যে কথাটা সেটাও হচ্ছে সম্পূর্ণ হবে না। অল্প করেই তাই করলাম। আবার চলো যখন রান্না করব তখন তোমাদের সাথে আবার শেয়ার করব।
এই যে রান্না করতে চলে এসেছি, এখন হচ্ছে আলু ভাজাটাই করছি। প্রথমে অল্প তেল আর একটু লবণ হলুদ দিয়ে ভেজেছি। লবণটা আলুর ভিতরে একটু ঢুকে যাওয়ার পরে শেষে আবার একটু তেল দিলাম, তেমন বেশি একটা দেওয়া হয়নি। যাই হোক, মধ্যবিত্তের সংসারে দেখে শুনে যতটা চালানো যায় সেইভাবে চালিয়ে হচ্ছে একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করলাম। এইটাই আমাদের কাছে অনেকটা বেশি ভালো মন্দ। যাই হোক, বাদাম আর কারি পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। বাদাম আর কারি পাতাগুলো দিয়ে ভেজে এবার হচ্ছে কারি পাতাগুলো একটু হচ্ছে গুঁড়ো করে আলু ভাজার সাথে মিশিয়ে নেব, দিলে হচ্ছে ভালো লাগবে। তারপরে এই যে পটল তুলে দিলাম তিনটে। পটল ভাজা খেতে আমার বরাবর ভালো লাগে, কেন জানি না। পটল ফুলকপি আর ঝিঙে মোটামুটি আর কি, তাও মানে ফুলকপি আর পটলটা সবথেকে বেশি ভালো লাগে। এই রকম পটল আর এ মানে ফুলকপি কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে জানি আবার ভালো লাগে না হয়তো, কী আর করবে, যার যেমন মুখের টেস্ট, যার যেটা ভালো লাগে। সবাই আমরা আলাদা মানুষ, সবার পছন্দ অপছন্দ সবারই আলাদা। এই তারপরে তেলে পাঁচ ফোড়ন দিয়ে ভেন্ডু আলু তুলে দিয়ে একটু বা মানে গোড়া লেবুর মানে টক করেছি। আর করব হচ্ছে ডাল। ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করা আছে। ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে দিয়ে হচ্ছে ডালটা সাঁতলে দিয়েছি। আর ডালে একটু গাজর আর পেঁপেও দিয়েছি। ছেলের জন্য শুধু করব ভেবেছিলাম, তারপর ভাবলাম একটু করেই ফেলি। আর চিনি দিয়ে দিয়েছি আর কারি পাতাও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, ভগবানকে ভোগ লাগানোর থালাটা রেডি করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। ভগবানের সেবা ভিডিও ছিল এইটুকুই। আর ভগবানের এই সেবা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।